আরে এই চোখ তো দামি চোখ না, এই চোখ তো দামি হয় না, এই চোখ কিছু দেখে নাই। যে চোখ বাইতুল্লাহ দেখতে পারে নাই, যে চোখ বাইতুল্লাহ দেখতে পারে নাই, আরাফা দেখতে পারে নাই, নবীর রওজা দেখতে পারে নাই, মদিনা দেখতে পারে নাই, সে চোখ তো কিছুই দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক হজ আমাদের উপর ফরজ করছে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। ওয়ালিল্লাহি, আল্লাহ বলছে একমাত্র আমি আল্লাহর জন্য। বলেন না সুবহানাল্লাহ। হজটা কার জন্য? আল্লাহর জন্য। ওয়ালিল্লাহি আলান নাসি, একমাত্র আমি আল্লাহর জন্য মানুষের উপরে হিজ্জুল বাইত, বাইতুল্লাহকে তাওয়াফ করা, হজ করা আমি আল্লাহ কি করেছি? ফরজ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তবে কাদের উপরে? মানিস্ততা ইলাইহি সাবিলা, যাদের হজে যাওয়ার যে পথ খরচ আছে, এ পথ খরচের যারা সামর্থ্যবান তাদের উপরে। সম্মানিত সুধী, যেহেতু আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে তার ইবাদত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিধানবলী আমাদের উপরে অপরিহার্য করেছেন, ফরজ করেছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে হজ। আর হজে যেতে হলে মানুষের দুইটা জিনিসের প্রয়োজন হয়, একটা হচ্ছে ইবাদতে মালি, ইবাদতে বদনি। মালি মানে আপনার সম্পদ ব্যয় করতে হয়, বদনি মানে আপনার শারীরিক সক্ষমতা থাকতে হবে। আর হজের জন্য এই দুইটাই কি শর্ত? এই দুইটাই কি বরাবরই শর্ত। অর্থাৎ আপনি টাকার মালিক হয়েছেন, সম্পদের মালিক হয়েছেন, কিন্তু আপনার শারীরিক সক্ষমতা নাই বা রাস্তায় নিরাপদ নাই, আপনার জন্য হজ ফরজ না। সুবহানাল্লাহ বলেন। তাহলে হজ কাদের জন্য ফরজ? আল্লাহ নবী দুজনে বাদশা নবী ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান মালাকা যাদান ওয়া রিহালা তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইউহাজ্জু ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যান ওয়া লা নাসরানিয়্যান, রাওয়াহু তিরমিজি। আও কামা ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ নবী দুজনে বাদশা নবী ইরশাদ করেছেন, মান মালাকা যাদা ওয়া রাহিলা, যে ব্যক্তি আল্লাহ সম্পদের মালিক হল এবং পথ চলার জন্য তার বাহনও প্রস্তুত, নিরাপদ, তুবাল্লিগু ইলা বাইতিল্লাহি, বাইতুল্লাহ যাওয়ার মতো তার ধন আছে এবং তার বাহনও কি আছে, মানে আপনার নিরাপদ আছে যাওয়ার জন্য। তার জন্য আমার আল্লাহ পাক কি করেছেন, হজ ফরজ করেছে। বলি সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াহুজ্জু, যে ব্যক্তি ধন সম্পদের মালিক হল এবং রাহালা মানে তার যাওয়ার যে বাহনটা সে কি নিরাপদ, সে যেতে পারবে, সে ব্যক্তি হজ করলো না। রাসূল বলছেন ফালা আলাইহি আইয়ামুতা ইহুদি ওয়ালা নাসরানিয়া। রাসূল বলতেছেন সেই ব্যক্তি ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, এতে আমার আল্লাহর কিছু আসে যায় না। বড় করলে নাউজুবিল্লাহ বলা যাবে না। অর্থাৎ হজ ফরজ করেছে আমার আল্লাহ। যদি হজের বিধান হজের বিধান বলি যদি আমরা পালন না করি, আদায় না করি, তাহলে আল্লাহ রসুল বলেছেন সে ইহুদি হয়ে মরবে, নাসারা হয়ে মরবে, এতে আমার আল্লাহর কোনো জিম্মাদারি থাকবে না। চিৎকারে বলে নাউজুবিল্লাহ বলা যাবে না। তাহলে বোঝা গেল হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি হজ কি করা হয়, পালন করা না হয়, তাহলে কি হবে? তার উপর থেকে আমার আল্লাহর যে জিম্মাদারি আছে সেটা চলে যাবে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, আমার নূর নবীজির চেহারা মুবারক দেখি যারা হলো মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। হজ কেন আমার আল্লাহ ফরজ করেছেন, তার পূর্বের ইতিহাস জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন লৌহ কলম বানাইয়া, চন্দ্র সূর্য বানাইয়া, পৃথিবী নামক এক গ্রহ বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? মানুষ বানানোর জন্য একটা ইচ্ছা করলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাত সাজাইছে, সাজানোর পরে বলছে এরাদা করেছে মানুষ বানাবে, কিন্তু পৃথিবীতে শুধু পানি আর পানি। আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে বাতাস দিলেন, বাতাস দেওয়ার পরে পানির মধ্যে তরঙ্গ হতে লাগলো, ঢেউ হতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। যারা সি বিচে যান, সমুদ্র ভ্রমণে যান, কক্সবাজারে যারা গিয়েছেন দেখেছেন সাগরের ঢেউ আইসা কিনারের মধ্যে আসছে, পড়ে কি পড়ে না। গোটা সৃষ্টির মধ্যে পানি আর পানি। বাতাস যখন কি হলো, প্রবল বেগে প্রবাহিত হতে লাগলো, ঢেউ তরঙ্গমালা উঠতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আল্লাহ পাকের কুদরতি একটা নজর বাইতুল্লাহ যেখানে সেখানে পড়েছে। বলে সুবহানাল্লাহ। কোথায় পড়ছে আল্লাহ কুদরতি নজরটা? বাইতুল্লাহতে পড়েছে। আর সেখানে জিবরাইল ফেরেশতা আল্লাহ পাকের জলিল ফেরেশতাদের মিটিং বসেছে এবং সে জায়গার মধ্যে আমার আল্লাহর কুদরতি নজর পড়েছে, রহমত পড়েছে। এই জায়গাটার মধ্যে কি হলো? তরঙ্গ হওয়ার পরে, ঢেউ হওয়ার পরে ঢেউর মাঝে দেখবেন ফেনা হয়, ফেনাগুলি আইসা কি করছে, সেখানে এসে আশ্রয় পড়ছে। ফেনা আস্তে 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 কি হয়ে যায়, কিছুদিন ফেনা কি হয়, এক জায়গায় জমা হতে হলে লাল বর্ণ ধারণ করে, হলুদ বর্ণ ধারণ করে, কি করে না হলুদ বর্ণ, সেখানে আবার কি হয়, কিছু মাটির সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। কিছুদিন পর আল্লাহ পাক এই পৃথিবী নামক স্থানে মাটি সৃষ্টি হলো বাইতুল্লাহকে ঘিরে। এই জন্য আল্লাহ ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, আল্লাহ নিশ্চয় এই ঘর বাইতুল্লাহ আমি আল্লাহ পৃথিবীর সর্বোত্তম ঘর হিসাবে নির্মাণ করেছি বলি সুবহানাল্লাহ। এটা আমাদের মাটির টান, নারীর কি টান, সে মাটির সাথে আমাদের মাটি মিল আছে, সুবহানাল্লাহ বলেন। সেখানে সৃষ্টি হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, মাটির উপরে একটা প্লট পড়েছে, চামড়া গজাইছে। চামড়া গজানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, জিবরাইলকে পাঠালেন, বলে তুমি একটু মাটিটা নিয়ে আসো। সে মাটি আনতে গেছে, হাত দিবে জিবরাইল কুদরত মানে হাত মাটি বলতেছে, আল্লাহ পাক আমাকে বানাইছে, সৃষ্টি করেছে, আমার উপরে চামড়া গজাইছে, তুমি যদি হাত দাও তাহলে আমার চামড়া কি করবে? ফসকাইয়া যাবে, আমি ব্যথা পাবো, তুমি আমাকে মানে কষ্ট দিও না। জিবরাইল ফেরেশতা চলে গেছে, সুবহানাল্লাহ বলেন। এরপরে পাঠাইলো মিকাইলকে। মিকাইল আসার পরে আবার বলল, মিকাইল বলতেছে আল্লাহ বলছে নেওয়ার জন্য, বলছে আল্লাহ তো বলছে, কিন্তু আমরা তো চামড়া গজাইছে আমার উপরে। দেখেন কাদা মাটির উপরে পানি চলে গেলে, মানে বর্ষার পরে বা বন্যার পরে একটা সুন্দর একটা প্রলেপ পরে কি পড়ে না, মাটির উপরে একটা আমার আবরণ পড়ে, সুন্দর আবরণ পড়ে। মিকাইল বলে নেওয়ার জন্য পাঠাইছে মিকাইল, অনুরোধ করছে, মাটি নিয়েই নাই। সুবহানাল্লাহ বলেন। আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আবার আলাইহিস সালাম আসলেন, তিনি মাটি নেওয়ার জন্য চাইছে, আল্লাহ পাকের আদেশে সংক্ষিপ্ত করতেছি, তিনিও নিতে পারে নাই। কিন্তু শেষ পর্যন্ত যখন আজরাইলকে পাঠাইছে, আজরাইলকে পাঠানোর পরে আজরাইল বলছে মাটি নিব তোমার কাছ থেকে। মাটি বলতেছে আমার চামড়া গজাইছে, তুমি যদি মাটিটা নাও তাহলে সেখানে কি হবে, আমার কষ্ট হবে। আজরাইল বলে তোমার অনুরোধ আমি রক্ষা করতে পারবো না, যেহেতু আমার আল্লাহ বলেছে মাটি নেওয়ার জন্য, আমি সেটাই করতে হবে। সুবহানাল্লাহ বলা যাবে না। সেখান থেকে মাটি নিলেন, সেই মাটি দ্বারা আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইছে। তখন বোঝা গেল বাইতুল্লাহর মাটি আমাদের আদম নবীর গায়ে আছে না নাই? সম্মানিত সুধী, এই ঘরটা হচ্ছে এমন একটা ঘর যেটা আমাদের নারীর টান। এজন্য হজের জন্য যারা যাবে, আল্লাহ বলছে ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বাইনাতুম। আল্লাহ বলেন সে ঘরের মধ্যে অনেক নিদর্শন আছে। সুবহানাল্লাহ বলেন। মাকামু ইব্রাহিম, মাকাম ইব্রাহিম আছে না নাই? সেখানে যারা হজ করতে গেছেন, যারা দেখছেন একটা মানে মাকাম ইব্রাহিম, যেখানে ইব্রাহিম পয়গাম্বর আল্লাহর ঘর নির্মাণ করার সময় দাঁড়ায় কি করছেন, ঘরটা নির্মাণ করেছেন। আবার যেখানে দাঁড়ায় তিনি নামাজ পড়ছেন, সেখানে সেটা মাকাম ইব্রাহিম। সেখানে নামাজ পড়লে কি হয়? যা চাইবে আমার আল্লাহর দরবারে আল্লাহ পাক ওই মাকাম ইব্রাহিমের খাতিরে আমার আল্লাহ সমস্ত মনের আশা পুরা করে দিবে। বাইতুল্লাহ এমন একটা ঘর, সেখানে যাবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা নিমাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। বলেন না সুবহানাল্লাহ। কখন হাজির হলেন? এটা একটা কখন ছিল? যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আজদিন ফিন্না আছে ইয়াতুকা রিজালা। আল্লাহ জন বলছেন ইব্রাহিম বাইতুল্লাহ বানাইছো, আজান দাও, আমার বান্দারা যেন আমার ঘরে এসে তাওয়াফ করে। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গাম্বর বলে, আল্লাহ আমি বাইতুল্লাহতে আজান দিব, আমার আজান তো মাত্র আধা মাইল এক মাইল বা দশ মাইল চলে যাইতে পারে, কিন্তু গোটা মাখলুকাতে তো আমার আজান যাবে না, আমি তো এত বড় আমার আওয়াজ নাই। আল্লাহ বলে, ইব্রাহিম পয়গাম্বর তুমি আজান দাও, তুমি আজান দিবা, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আজানটাকে গোটা বিশ্বের তো মাখলুকাত আছে সকলের কানের মধ্যে আমি আজান পৌঁছায়া দিব। সে আল্লাহর সে ক্ষমতা আছে না নাই? সেখানে যারা ইব্রাহিম পয়গাম্বর আজান দিয়েছিল, কিতাবের মধ্যে আসছে মাকাম ইব্রাহিম দাঁড়ায় অথবা আবুল কুবাইস পারে আজান দিছে। আর যে সমস্ত আল্লাহর বান্দারা একবার লাব্বাইক বলছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যারা একবারে বলেছে তারা জীবনে একবার হলো হজ তারা করতে পারবে। সুবহানাল্লাহ। যারা দুইবার বলেছে লাব্বাইক তারা দুইবার আল্লাহ করে যাবে। যারা তিনবার বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা নিমাতা লাকাল মুলক লা শারীকা লাক লাব্বাইক, যারা লাব্বাইকের আওয়াজ যারা দিয়েছে, আল্লাহ তোমার ঘরে আমি হাজির, তোমার ডাকে সাড়া দিলাম, আল্লাহ কই সমস্ত বান্দারা আমার ঘর জিয়ারত না করে তারা মৃত্যুবরণ করবে না। এই বাইতুল্লাহতে এমন সব হবে, এমন সব হবে। বাইতুল্লাহতে আপনাকে একটা কদম দিলেন, একবার তওয়াফ করলে একবার হাঁটলে একটা কদমের কারণে আল্লাহ পাক আপনার আমলনামায় সত্তর হাজার সওয়াব দান করে দিবে। আর এক রাকাত নামাজ পড়লে একশো এক লক্ষ এক এক লক্ষ রাকাতের সওয়াব দান করে দিবে। এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। আর যদি একবার আল্লাহ আকবার বলেন, এক লক্ষ বার আল্লাহ আকবার বলার সওয়াব দান করে দিবে। যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে একবার বাংলাদেশে বসে এক লক্ষ বার পড়লে যে সওয়াব হবে, বাইতুল্লাহ থেকে একবার কালিমা পড়লে সমান সমান আল্লাহ দান করে দিবে। সে বাইতুল্লাহতে যাওয়ার জন্য ইচ্ছা আছে না নাই? সম্মানিত সুধী, যারা হিন্দু তারা বলে যে আমরা মূর্তি বানিয়ে পূজা করি, মাটির পুতুল বানিয়ে পূজা করি, তোমরা আমাদেরকে কাফের মুশরিক বলো। তোমরা তো বাইতুল্লাহতে একটা পাথরের ঘরকে কি করে সেজদা করো, এটা কি মানে পূজা হবে না? না না না, বাইতুল্লাহতে এক লক্ষ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়। বাইতুল্লাহর একটা যে নির্দিষ্ট জায়গা হেরাম আছে, হেরামের মধ্যে পড়লে সওয়াব হবে। যদি মিনায় যান তাহলে এক রাকাতে এক টাকা সওয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করি?
দশ লাখ পাঁচ লাখ টাকা খরচ করে হজে যায় যারা হাজি সাহেব, তারা যদি মনে করে যে না বাইতুল্লাহতে এক রাকাতে এক লক্ষ টাকার সওয়াব হবে, আমি বাইতুল্লাহ ছাড়া কোথাও যাব না, অথচ সাত তারিখে মিনা যেতে হবে, আট তারিখে মুজদালিফা আসতে হবে, নয় তারিখে আরাফা যাইতে হবে, দশ তারিখে আবার মিনা যায় কোরবানি করতে হবে। তার মানে বোঝা গেল এটা হচ্ছে আমার আল্লাহর বিধান। আল্লাহর বিধান পালন করার জন্য আল্লাহ আমাকে যেখানে আদেশ করে সেখানে যাইতে আমরা প্রস্তুত। আল্লাহর বিধান পালন করার দরকার আছে না নাই? আল্লাহ বলে ইল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের সামর্থ্যবান আছে, যারা ধনবান ব্যক্তি, তাদের উপরে আমার আল্লাহ হজ ফরজ করেছে। হজ কি করেছে? ফরজ করেছে। আমরা রোজা রাখার জন্য সচেষ্ট হই, নামাজ পড়ার জন্য আমরা ইচ্ছা পোষণ নামাজ পড়ি, কিন্তু হজের কথা বললে বলে আমার এখনো হজ ফরজ হয় নাই বা হজ ফরজ হয়েছে, আমার মেয়ে বিয়ে দিব, আমার ছেলে বিয়ে করাইব, একটা বাড়ি বানাবো, সুন্দর করে বানায় হজে যাব। আসলে কি এটা কি আপনার জন্য শর্ত? আপনার শর্ত হইল যখন আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আপনাকে মালিকের মালিক বানাইলো, টাকার মালিক বানাইলো, আপনি যাওয়ার মতো আপনার রাহালা মানে মানে যারা বাহন বা বাহন, যে বাহন আপনি যাবেন সেই বাহনটা আপনার নিরাপদ হয়ে গেল, আপনি পৌঁছতে পারবেন। তাহলে আপনার জন্য তখনই হজ করা ফরজ আমার আল্লাহ করেছে। হজে না গেলে কি হবে? আল্লাহ রসুল বলেছেন ইহুদি হয়ে মরবে, নাসারা হয়ে মরবে, এটা আল্লাহর জিম্মাদারি থাকবে না। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। তাহলে আমাদের হজ যাদের উপরে ফরজ হয়েছে তারা হজ আদায় আদায় করা দরকার আছে না নাই? আমার ঢাকা শহরে আমার যে মুসল্লিরা বর্তমানে যারা আছেন, যারা বাড়ি আছে, যারা ব্যবসা করতেছে, অনেক ভাইদের উপর, বেশিরভাগ ভাইদের উপরে হজ ফরজ। হজ কি ফরজ, কিন্তু আপনারা হজ আদায় করার জন্য ইচ্ছাও পোষণ করছেন না। সম্পদশালী হয়েছেন, তার জন্য আপনি টাকা পয়সা রেখা যাইবেন। আপনার কবরে কি আপনার ছেলে যাবে? আমার কবরে আমার মেয়ে যাবে? আমার স্ত্রী যাবে? আমার ভাই যাবে? কেউ যাবে না। তার মানে যদি আপনি হজে যান, হজে গিয়ে একটা মুলতাজিম একটা জায়গা আছে বাইতুল্লাহর পূর্ব গেটে, দরজার সামনে জায়গা মুলতাজিম, অর্থাৎ আপনার বুকটা লাগায় যখন আল্লাহ কেবল আল্লাহ আপনিও আপনার বুকটা এখানে লাগাইয়া দোয়া করছিলেন, আমিও সেই জায়গায় লাগাইলাম, আমার অন্তরটাকে পবিত্র করে দাও, গুনাহ মাফ করে দাও। বলতে দিলে আমার আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। সেই দামি জায়গায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? কথা বলেন, দামি যাওয়ার ইচ্ছা আছে না নাই?
আপনি মনে করছেন দশ লাখ টাকা খরচ হইলে আপনার ছেলে গরিব হয়ে যাবে, মেয়ে গরিব হয়ে যাবে? না, সবার রিজিকের ব্যবস্থা করেছে কে? আল্লাহ। আপনার চিন্তা করতে হবে না, আমাকে চিন্তা করতে হবে না আমি আগামীকাল কি খাবো। আল্লাহ বলছেন, বান্দা বানানোর পঞ্চাশ পাঁচশো বছর আগে কি করেছি, আমি রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। এজন্য বলবো বাবারা, চারো মাযহাবে ঐক্যমত পোষণ করেছেন যে হজ জীবনে একবার ফরজ। কতবার ফরজ? একবার ফরজ। অনেকে আছে চারবার, পাঁচবার, দশবার যা, এটা ওনাদের টাকা পয়সা আছে বিদায় যাচ্ছে, কিন্তু জীবনে একবার হজ করাই কি ফরজ। যে সমস্ত ভাইরা দুইবার, তিনবার, চারবার যা, আমার মনে হয় তারা ওই হজে না যাইয়া যদি প্রতিবেশী যারা গরিব অসহায় আছে, মিসকিন আছে, অভাবগ্রস্ত মানুষ আছে, তাদের পাশে দাঁড়াইলে তার চেয়ে সব কম হবে না। সুবহানাল্লাহ বলেন। কারণ হজ ফরজ একবার, আপনাকে প্রতি বছর বারবার হজে যাবেন, কিন্তু আপনার প্রতিবেশী অভুক্ত, অনাহারে, চিকিৎসার অভাবে মরছে, বিভিন্ন সমস্যায় জর্জরিত, আপনি তার দিকে খেয়াল করলেন না। হজ তো একমাত্র একবার ফরজ করেছে, বারবারে হজ ফরজ না। সম্মানিত সুধী, হজে গেলে লাভ না লস? বাইতুল্লাহ থেকে তাওয়াফ করলে, আরে এই চোখ তো দামি চোখ না, এই চোখ তো দামি হয় না, এই চোখ কিছু দেখে নাই। যে চোখ বাইতুল্লাহ দেখতে পারে নাই, যে চোখ বাইতুল্লাহ দেখতে পারে নাই, আরাফা দেখতে পারে নাই, নবীর রওজা দেখতে পারে নাই, মদিনা দেখতে পারে নাই, সে চোখ তো কিছুই দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মার্কেট, বসুন্ধরা মার্কেট দামি মার্কেট, যমুনা ফিউচার মার্কেট দামি পার্ক, সেখানে মার্কেট করবেন। লন্ডনের মার্কেট করলে আরো একটু দামি কাপড় পাবেন, কিন্তু মক্কা মদিনার মার্কেট এমন একটা মার্কেট, মদিনার মার্কেট এমন একটা মার্কেট, সেখানে গাইলে যাইলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। শুধু তাই নয়, রাসূল মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে রসুল, যে ব্যক্তি আমি রসুলের কবর মোবারক, রওজা মোবারক জিয়ারত করবে, তাওয়াফ জিয়ারত করবে, দোয়া করবে আমার রোজা পাকে দাঁড়াইয়া সালাম দিবে, তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আসতে বলে সুবহানাল্লাহ।
মক্কা মদিনা যায় তো জিয়ারত করতে হবে, কি বলেন? মক্কা মদিনা না যায় জিয়ারত করতে পারবেন? আগে মক্কা যাবেন, মদিনা যাবেন, আপনার মর্যাদা এত বেশি হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, আপনি হজ করতে যারা গেল, হাদিস সাহেবরা যখন বাড়িতে আসলো, বাড়িতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। কবলাদা উম্মুহু, নবজাত শিশু জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ থাকে, নিষ্কণ্টক থাকে, আর যে ব্যক্তি হজ করলো, সম্পূর্ণ করলো, মক্কা মদিনা শেষ করে আসলো, একনিষ্ঠ আল্লাহকে রাজি করার জন্য আখলাসের সাথে গেল, আসলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। হাদিসে আসছে, হাদিস সাহেবদেরকে আগায় আনার জন্য ঘরে ঢোকার আগে যদি আপনি যে হাদিস সাহেবের সাথে সাক্ষাৎ করেন আর দোয়া চান যে হাজী সাহেব আপনি হজ করে এসেছেন, আল্লাহর বাড়ি দেখেছেন, মাকাম ইব্রাহিম দেখেছেন, বাইতুল্লাহ জিয়ারত করছেন, আরাফা অবস্থান করছেন, মিনা অবস্থান করছেন, মুজদালিফা অবস্থান করছেন, আমার রওজা মুবারক জিয়ারত করছেন, আল্লাহর মাকবুল বান্দা হয়েছেন, নবীর প্রিয় হয়েছেন, আপনি দোয়া করেন। রাসূল বলছেন ওই ব্যক্তি হাজী সাহেব যে দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে হাজী সাহেবের দোয়া কবুল হয়ে যাবে। তাহলে কত মর্যাদাবান, কত মর্যাদাবান একজন হাজী সাহেব। আমি কিতাবে দেখলাম একজন হাজী সাহেব যদি হজ করতে পারে, চারশো লোককে, চার শত লোককে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারবে। এজন্য যারা হজ ফরজ হয়েছে তারা হজ করবেন। আগামী এই, এই, এই হজ তো সময় চলে গেছে, সামনের দুই হাজার পঁচিশ সালে যে হজ আসবে সে হজে যাওয়ার জন্য নিয়ত করেন। কি করেন? নিয়ত করেন। হাদিসে আসছে যদি নিয়ত করেন যে যাইতে পারলেন না, নিয়ত করছেন, হায়াত নাই, কিন্তু নিয়ত যে করছেন হজের সওয়াব আল্লাহ পাক দান করে দিবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বিধান, হজে গেলে কত যে নিয়ামত, কত যে রহমত পাবেন, কত যে আপনার নাজ নিয়ামত পাইবেন ওখানে গেলে, তার কোনো হিসাব নাই। কি নাই? হিসাব ছাড়া। ক্যালকুলেটর ফেল হয়ে যাবে, কম্পিউটার ফেল হয়ে যাবে। আপনি এত রহমত, এত নিয়ামত, এত সওয়াব, এত উজরত আমার আল্লাহ আপনাকে দান করে দিবে। কিসের বিনিময়ে? হজের বিনিময়ে। কিসের বিনিময়ে? হজের বিনিময়ে। এজন্য হজের বিনিময়ে এত সওয়াব দান করেছেন, এত সওয়াব দান করেছেন, এত মর্যাদা আল্লাহ আপনাকে দান করেছে। আর যদি হজ না করেন তার জন্য কঠিন শাস্তি হাসরের ময়দানে ভোগ করতে হবে। কবর থেকে শুরু হয়ে যাবে আযাব।
কবরে গেলে শুরু হয়ে যাবে আযাব। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত, নামাজ প্রতি ওয়াক্ত পাঁচবার ফরজ, সুবহানাল্লাহ বলেন, সতেরো রাকাত ফরজ, আর জীবনে একবার হজ ফরজ। তার মানে হজটা গুরুত্ব কত? একবার আদায় করলে আল্লাহ অনেক মর্যাদা দিবে, কিন্তু নামাজ একবার যদি না পড়ে আর পরে ওয়াক্ত পড়তে হবে, কাজা আদায় করতে হবে, কিন্তু হজ তো কাজা আদায় করার কোনো সুযোগ নাই। এজন্য হজ আপনাকে আদায় করতে হবে, আপনাকে হজ আদায় করতে হবে। আপনি সমস্ত কিছু বাদ দিয়া, ছেলে মেয়ের চিন্তা বাদ দিয়ে, স্ত্রীর চিন্তা বাদ দিয়ে, আপনার ভাই বোনদের চিন্তা বাদ দিয়ে আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি হজে যাবেন। এটা হচ্ছে একজন মুমিন বান্দার, মুসলমান বান্দার কি থাকতে হবে? নিয়ত থাকতে হবে। তার এই নিয়ত যদি সে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ত করার সঙ্গে সঙ্গে তার আমল নামায় হজের যাওয়ার নিয়ত করার কারণে সওয়াব লিখতে থাকবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকের আলোচনায় বুঝতে পারলাম হজ ফরজ করেছে কে? আল্লাহ। হজের বিধান যদি কেউ অস্বীকার করলে কাফের হয়ে যাবে, অস্বীকার করলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এজন্য হজ টাকা পয়সা লাগে, কিন্তু সম্পদ দিয়েছে আমার আল্লাহ আপনাকে, হজের যাওয়ার জন্য তৌফিক দিয়েছে আল্লাহ আপনাকে। সে আল্লাহর নিয়ামত পেয়ে আপনি নাশুকর করলেন, আল্লাহ নাশুকর করলেন, কারণ নাফরমানি করলেন। এই জন্য আল্লাহ আপনাকে ধনীর থেকে আবার গরিব বানাইতে পারে কি পারে না? গরিব বানাই দিব, আবার দেখবেন আবার আপনার হজ কিন্তু ফরজ রইল। হজ কি আপনার ফরজ যে ছিল এটা কিন্তু মাফ হইছে না, আপনি আদায় করছেন না, কিন্তু হজ তো ফরজ। হজ কি ফরজ, আপনি আদায় করলেন না, আবার গরিব হয়ে গেলেন। হজের যে ফরজ, যেটা ফরজিয়ত আপনার উপরে ছিল, আপনি আদায় করলেন না, এর জন্য কিয়ামতের ময়দানে কবরে হাসরে মিজানে শাস্তি পেতে হবে। তাহলে আমাদের হজ ফরজ হয়েছে যাদের উপরে, আজকে থেকে নিয়ত করব যেন আল্লাহ পাক যেন আমাদেরকে হজ্জে মাবরুর, হজ্জে মাবরুর মানে কি? কবুলকৃত হজ। আর কবুলকৃত হজের যাজা হলো ইল্লাল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। যারা হজ করবে মাবরুর হবে, আর তাদের জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত নির্ধারিত করে রেখেছে, নির্ধারিত করে রেখেছে। বলেন আলহামদুলিল্লাহ। তো যাই, অনেক কথা হলো, হজের আলোচনা করলাম। আসলে আপনারা সবাই জ্ঞানীবান, আকলবান, সবাই বোঝেন হজ ফরজ আমাদের, আমরা যেতে হবে, কিন্তু আমরা যেন কেন যাচ্ছি না, কেন যেন আমাদেরকে বাধা সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক যেন আমাদের অন্তরের মধ্যে আল্লাহ, আল্লাহ রসুলের প্রেম, বাইতুল্লাহর প্রেম, আরাফার প্রেম যেন অন্তরে ঢুকাইয়া দিয়ে যেন মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে সকলে বলে আমিন। শেষ করছি।